হতে তিরিশ মে দুই হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত প্রতি রবিবার থেকে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মহাখালীস্থ অঞ্চল তিনের আঞ্চলিক কার্যালয়ের সম্মুখে বনানী কাঁচা বাজারস্থ উনিশের মাধ্যমে তাৎক্ষণিক নতুন হোল্ডিং নম্বর, ই হোল্ডিং প্রদান, নাম জারি, কর সমতা পৃথকীকরণ, মুক্তিযোদ্ধাদের কর সংক্রান্ত সহায়তা, গৃহ ঋণ ও ঋণ খেলাপি সংক্রান্ত সেবা, ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে হোল্ডিং ট্যাক্স গ্রহণ, বিশেষ রেয়াত সুবিধা সহ ব্যক্তি পৌরকর দাতাগণকে আকর্ষণীয় উপহার প্রদান করা হবে। জটিলতা এড়িয়ে পৌরকর পরিশোধে মেলা স্টল পরিদর্শনের জন্য অনুরোধ রইল। সময় মতো পৌরকর পরিশোধ করুন। আপনার শহর সুন্দর ও পরিচ্ছন্ন রাখুন। ধন্যবাদান্তে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
একটা ছোট কিনেন।
সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম। মেলা মেলা মেলা, আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে করা হয়েছে
এই পাশ থেকে আমাদের
কীভাবে করেন?
আগামী এগারো মে হতে তিরিশ মে দুই হাজার পঁচিশ ইংরেজি পর্যন্ত প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার বেলা তিনটা থেকে রাত আটটা পর্যন্ত এবং প্রতি শনিবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মহাখালীস্থ অঞ্চল তিনের আঞ্চলিক কার্যালয়ের সম্মুখে বনানী কাঁচা বাজারস্থ উনিশ নং ওয়ার্ড কার্যালয় এবং মধুবাগ কমিউনিটি সেন্টারে মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় সম্মানিত করদাতাদের ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে তাৎক্ষণিক নতুন নম্বর ই।
লিখে নিন, কালকে কালকে আপ হবে, তাহলে অনলাইনে বসে করা যায়।
আর
ম্যানুয়ালি আমরা করি।
আর ওই যে একশো জনের স্যার, ওই যে এখানে থাকবেন এই মেলায় অলরেডি স্যার, এই যে ওনারা দেওয়ার জন্য
এদের ছবি তোলে না যারা নিবে আসে। চকলেট কোথায়, খাবার কোথায়?
স্যার আছে, এই পাশে রাখা আছে, আর গিফট টিপগুলো এখানে রাখা আছে।
যাই হোক, মানে they are coming, there is the main.
ট্যাক্স ট্যাক্স পেমেন্ট করে সবাইকে পাঠাবেন এখানে গিফট নেওয়ার জন্য, ঠিক আছে? গিফট এখানে
কত কত টাকা? বড় টাকা টানাননি তো, ছোট ছোট টানছেন না, দুইশো তিনশো টাকা।
ডাচ বাংলা ব্যাংকের
হ্যাঁ হ্যাঁ,
না, ক্যাশ দিয়ে সরাসরি এখান থেকে নিতে পারবে
বাই ক্যাশ।
ডাইরেক্ট অনলাইন পেমেন্ট হয়ে যাবে, প্রিন্টেড স্লিপ এনশিওর করা হবে।
এবং এখান থেকে তার সব কিছু করা হবে।
তবে স্যার ওই যে আমরা স্যার রিকোয়েস্ট করছি যে পে অর্ডার, হ্যাঁ তাহলে আমরা কালেকশনটা বেশি করা যাবে।
স্যার আজকে আজকে তো স্যার বন্ধ, ব্যাংক হলিডে। আগামী দিন থেকে স্যার এটা অ্যাপ্লিকেবল হবে আর কি।
এবং এখান থেকে আপনি মানে আপনার যে কোনো সহ আপনার ব্যবসা ডিজিটাল সার্ভিস প্রত্যেকটাতে আমরা আছে, প্রত্যেকটাতে আছে এবং এটা উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা সর্বক্ষণ থাকবো। এবং আমাদের এই ডাচ বাংলা ব্যাংক কিন্তু ডাচ বাংলা ব্যাংক কিন্তু প্রথম উত্তর সিটি কর্পোরেশনের সাথে জড়িত হচ্ছে ডাচ বাংলা ব্যাংক।
না, ঢাকা ব্যাংকও আছে স্যার, আবার কিছু এমএফএস আছে স্যার, বিকাশ, নগদ, ওগুলো আছে স্যার। আবার রকেট তো আছে।
ডাচ বাংলা ব্যাংক পঁয়ত্রিশ বছরের রকেট হচ্ছে আমাদের এমএফএস। তো একদম শুরু থেকেই সিটি কর্পোরেশনের সাথে আমরাই জড়িত এবং ফার্স্ট ব্যাংক হিসেবে আমরাই অনলাইনে আছি এবং এতদিন ধরে আপনার
মানে স্যার স্থানীয় সরকারের সময় থেকেই ওনারা স্যার এটার সাথে আছে আর কি।
আমরা আগে এখানে ভিতরেই দিতাম, এখন তো বের হয়ে গেছি। আবার সুযোগ হলে যদি করে দেওয়া যায় আমরা আবার এখানে বসেই সার্ভিস দিতে পারবো। হ্যাঁ, আমরা এই যে নিচে, আগে নিচেই ছিলাম আমরা, ভিতরে আমাদের রুম দেওয়া ছিল।
হাটে আমাদের সবসময়
যদি একটু ব্যবস্থা করা যায় এখানে দেওয়া যাবে, একটু দেখেন।
ঠিক আছে sir, thank you sir.
হয়ে গেছে।
নিয়ে নিয়ে সবগুলা এখানে ব্যানার রাখছি স্যার,
মাইক ছাড়াই বলতেছে না, শোনা যাবে না
মাইক আছে স্যার, মাইক
মাইক ওনাদের মাইক। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বল- বলতে পারেন না আমি সরাসরি আরে কি অবস্থা? গরমের মধ্যে আইছে, এই গরমের মধ্যেই কষ্ট করে এসছেন। আমরা বিশ দিন ব্যাপী এই মেলাটি করছি। এই বড় কারণ হচ্ছে এরপরে জুন জুলাই, জুন জুলাইতে তো আমরা এমনি এক ধরনের রেগুলার কালেকশন পাই, কিন্তু আমরা জুলাই পরবর্তীতে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে পুরো মানে শহরের, সেই শহরকে নতুন করে রিকনস্ট্রাক্ট করতে কিন্তু অনেক এক্সপেন্ডিচার হচ্ছে, অনেক প্ল্যান করতে হচ্ছে। তার পরবর্তীতে আমি যখন দায়িত্ব নিলাম, আমি নেওয়ার পর গণশুনানি করে আমি দেখলাম, আমরা দেখছি পুরো টিম যে আসলে স্থানীয়ভাবে প্রচুর ডিমান্ড আছে, মিনিমাম রাস্তাঘাট এবং ড্রেনেজ করার জন্য প্রচুর ডিমান্ড আছে, লাইটিং এর একটি বড় ডিমান্ড আছে, এবং এছাড়াও আরো অন্যান্য আরবান অ্যামিনিটিস গুলো আমরা যখন করতে যাই আমাদের কিন্তু টাকার একটা শর্টেজ আমরা লক্ষ্য করছি এবং এটা একটা চ্যালেঞ্জ। রেভিনিউতে আমরা খবর নিয়ে দেখছি যে রেভিনিউ কালেকশন কিন্তু আশানুরূপ নাই। রেভিনিউ কালেকশন আশানুরূপ না থাকার পেছনে তিনটা বড় কারণ আছে। যে নতুন আঠারোটি ওয়ার্ড এবং এখানে ঢাকাতে যে প্রচুর বিল্ডিং হয়েছে এগুলোর অ্যাসেসমেন্ট কিন্তু এখন অনেক জায়গায় করা হয়, এটি একটি বড় সমস্যা। রেসিডেন্সিয়াল এরিয়ায় এখন কমার্শিয়াল হচ্ছে, এটা তো একটা বাস্তবতা, কিন্তু তার সেখান থেকেও কিন্তু আমরা রেভিনিউ পাচ্ছি না। প্রচুর দোকান হয়েছে ঢাকা শহরে এবং প্রচুর কমার্শিয়াল অ্যাক্টিভিটি হচ্ছে, সেগুলোর একটা অ্যাসেসমেন্ট করা এবং তাদেরকে করের আওতায় আনতে হবে। কারণ যারা কর দেন এবং যারা কর দেন না তাদের সকলকেই কিন্তু আমাদের আসলে আরবান সার্ভিসটা আমাদের দিতে হয়। আর ঢাকায় প্রায় চল্লিশ পার্সেন্ট লোকজন ইনফর্মাল সেটেলমেন্টে থাকে, তাদের তো হোল্ডিং নাম্বারই নেই। সুতরাং সেখানেও কিন্তু হোল্ডিং নাম্বার না থাকার পরেও আমরা আমাদের নাগরিক সেবাগুলো কিন্তু কন্টিনিউ করি। সুতরাং সেটা একটা বড় আমাদের বাধ্যবাধকতা থাকে যে এই শহরের সকলকে আমাদের নাগরিক সেবা দেওয়ার। কিন্তু নাগরিক সেবা দিতে নিলে আমাদের যে প্রচুর চেঞ্জ আমরা করেছি, আমাদের লোকবল বৃদ্ধি করা হচ্ছে, কারণ লোকবল কম আছে। তো লোকবল বৃদ্ধি করতে গেলে, স্থায়ী লোকবল বৃদ্ধি করতে গেলে তো একটা বড় স্যালারির কিন্তু টাকা চলে যায়, আর অবকাঠামোতে একটি বড় টাকা চলে যায়। সুতরাং এটি এইগুলোকে মাথায় রেখে আমরা ভাবছি যে যত দ্রুত আমরা আমাদের যে টার্গেট আছে প্রায় সাতশো কোটি টাকার কাছাকাছি আমরা ট্যাক্স নিব, কিন্তু আমরা খরচ তো করি চার পাঁচ হাজার কোটি টাকা। সুতরাং আইডিয়াল হতো যা আমরা খরচ করি তার চেয়ে বেশি যদি আমরা ট্যাক্স দিতাম, তাহলে আমরা অনেক রিল্যাক্সলি কিন্তু এই বরাদ্দগুলো এবং উন্নয়ন কর্মকাণ্ডগুলো করতে পারতাম। আমরা খেয়াল করে দেখেছি যে কিছু কিছু জায়গায় যদি আমরা ট্যাক্স নিতে পারতাম তাহলে আমাদের পুরো সিটি কর্পোরেশনের যা খরচ তার চেয়ে বেশি কিন্তু রেভিনিউ আসা সম্ভব। এক্সাম্পল আপনাদের দিচ্ছি, বসুন্ধরা এত বড় একটি রেসিডেন্সিয়াল এলাকা, দীর্ঘদিন হলো আমরা সেখান থেকে কোনো ট্যাক্স পাচ্ছি না। আমরা বসুন্ধরার সাথে বসেছি, তারা এখন রাজি হয়েছে যে তারা আমাদেরকে ট্যাক্স দিবে। সুতরাং এখান থেকে একটি বড় ট্যাক্স আমরা পাবো আশা করছি। এই পুরো ট্যাক্স দিয়ে আমাদের কয়েকটা জোনের সারা বছরের খরচ কিন্তু এসে যাবে। এছাড়া আঠারোটি ওয়ার্ডের অ্যাসেসমেন্ট কিন্তু আমরা এখনো করতে পারি না। আমরা গণশুনানির মাধ্যমে তাদেরকে কনভিন্স করাতে পেরেছি যে এখন আমরা যদি এই মেলা মেলাতে এসে তারা অ্যাসেসমেন্ট করলে তারা মানে প্রচুর আমাদের সহায়তা পাবেন। এক টেবিলে বসে আমরা সমস্যাগুলো সমাধান করতে যে জিনিসগুলো থেকে যায়, সুতরাং সেটা একটি বড় আওতা, মানে ট্যাক্সের আওতা আমার মনে হয় বৃদ্ধি পাবে। তিন নাম্বার হচ্ছে কর্পোরেটরা ট্যাক্স দেন না, বিশেষ করে যাদেরকে ঢাকা শহরের সবাই চিনে এবং অনেক ভালো নামে চিনে, কিন্তু তাদের ট্যাক্সের আমলনামা যদি আমরা দেখি তাহলে এটা খুবই শরমের বিষয়। ইউনাইটেড যেই হসপিটালটা আছে তাদের কাছ থেকে আমরা প্রায় কোটি বিশ কোটি তিরিশ কোটি টাকার মতো আমরা ট্যাক্স, চল্লিশ কোটি টাকা আমরা ট্যাক্স পাই, তারা মামলা করে বসে আছে। আমরা ওয়েস্টিনের মতো প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা ট্যাক্স পাই, দুই হাজার চোদ্দোর পরে তারা আমাদেরকে ট্যাক্স দিচ্ছে না। রেনেসেন্স যে হোটেলটা আছে, এটা ইকবাল সাহেবের হোটেল, আপনারা জানেন, তারা ওই ক্ষমতায় আসার পর থেকে তারা ট্যাক্স দেওয়া বন্ধ করে দিচ্ছেন, এখনো ট্যাক্স দিচ্ছেন না, কারণ হচ্ছে যে মামলা করে আছে। অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে আমাদের এই পুরো আমাদের যে সিটি কর্পোরেশনের ভিতরে, তাদের কাছ থেকে এক একজনের কাছ থেকে আমরা মিনিমাম দশ কোটি টাকা করে ট্যাক্স পাই। আপনি খেয়াল করে দেখেন। এছাড়া যে কমার্শিয়াল যেই অনেক বড় বড় অফিসগুলো আছে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান এমনি যেগুলো আছে, তাদের কাছ থেকে আমরা অনেক, আইসিডিডিআরবির কাছ থেকে আমরা ট্যাক্স পাই চিন্তার বাইরে, কিন্তু ওনারা বলছে যে ওনারা যেহেতু সেবা প্রতিষ্ঠান ওনারা ট্যাক্স দেবেন না, কিন্তু ওনারা যখন সেবা দেন তখন তো কিন্তু ফিস দেন, খেয়াল করে দেখেন। এবং ওনাদেরকে যখন আমরা সেবা দিই তখন তো আমাদের খরচ হয়। সুতরাং একটা ফিলান্থ্রপি যদি ফুল ফিলান্থ্রপি হয় তাহলে সেটা আমরা একভাবে দেখতে পারি, কিন্তু যেটা যখন পার্ট ফিলান্থ্রপি হয় তখন তো এটা একটা ফাইন্যান্সিয়াল ইস্যুসগুলো থাকে। তো আমরা এক লক্ষের উপরে ট্যাক্স ট্যাক্স বাকি, মানে একটা একজন গ্রাহক যার কাছ থেকে মিনিমাম এক লাখ টাকা আমরা ট্যাক্স পাবো, সেরকম লোকই আছে প্রায় পঁচিশ হাজারের উপর, আপনি খেয়াল করে দেখেন। সুতরাং এই কারণে হ্যাঁ, এটা তো অ্যাসেসমেন্ট করা, আপনার তো অ্যাসেসমেন্ট ছাড়া আছে তার থেকে পাঁচ গুণ আমার মনে হয়, আমরা শিওর সেটা। সুতরাং আমাদের লোকবলও কম, যদি লোকবল আরেকটু বাড়তো তাহলে অ্যাসেসমেন্ট গুলো আমরা অনেক ভালো মতো করতে পারতাম। এবারের মেলাতেও আমরা কিন্তু প্রচুর ভলেন্টিয়ার নিতে হচ্ছে, না হলে আমরা এই চব্বিশটা বুথে এই মেলাগুলো যে আমরা মানে টাকা কালেক্ট করবো সেই সেই হিউম্যান রিসোর্স সাপোর্টটাও আমাদের নাই। তো আমরা কিছু চেষ্টা করছি আমাদের স্থায়ী নিয়োগ দেওয়ার জন্য এবং আরো ভালোভাবে যারা কাজ করে দক্ষ লোক নিয়োগ দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। কিন্তু আমরা ট্যাক্সের যে আওতা সেটা আমরা এই মেলা এবং মেলা পরবর্তী সময় আরো যে দুই মাস আছে আমরা প্রচুর অ্যাসেসমেন্টের জন্য ফিল্ডে কিন্তু লোক পাঠাবো। এখন যারা সেলফ অ্যাসেসমেন্ট করে আমাদের এই মেলা মানে নিজেকে ট্যাগ করার আওতায় আনতে পারবেন, তারা একদিকে হচ্ছে যে বেঁচে যাবেন, কারণ এখানে আমরা সাত সাড়ে সাত পার্সেন্টের মতো এক ধরনের মানে রিবেটের ইনসেন্টিভের আমরা ব্যবস্থা করেছি। তাছাড়াও এখানে ওয়ান স্টপ সার্ভিস আসলে সমস্যার সমাধান হবে। সেলফ অ্যাসেসমেন্টের জন্য আমরা একটা অনলাইন পোর্টাল ডেভেলপ করছি, কষ্ট করে তারা যেন কোনো ধরনের হয়রানির শিকার না হয়, সেটাকে মাথায় রেখে ঘরে বসে আপনারা সেলফ অ্যাসেসমেন্ট করে আপনারা ঘরে বসেই পেমেন্টটা করতে পারবেন।
আমাদের একদিকে ট্রেড লাইসেন্সগুলো করার ক্ষেত্রে আপনারা ঘরে বসে করতে পারছেন, ট্রেড লাইসেন্সের রিনিউ ফিটা আপনারা ঘরে বসে দিতে পারছেন, ট্যাক্সের টাকাটাও ঘরে বসে দিতে পারবেন। যারা অ্যাসেসমেন্ট করেন নাই, যেটা আমরা বললাম যে আমাদের প্রায় সাড়ে তিন তিন লক্ষ চল্লিশ হাজারের মতো হোল্ডিং আছে, আমরা প্রেডিক্ট করছি এটা প্রায় আট থেকে দশ লাখ হবে আসলে হোল্ডিং যদি ট্যাক্স দিতে পারে। তো কারণ এগুলো ফ্ল্যাট একই এক ফ্ল্যাটে একটা হোল্ডিং নাম্বার, সেই হিসাব করে যদি আমরা ধরি, সাথে বা দোকান আছে, প্রচুর কমার্শিয়াল অ্যাক্টিভিটি বেড়েছে, তাহলে তারা ঘরে বসেই এই ট্যাক্সটা দিতে পারবে। কষ্ট করে রেভিনিউ অফিসার গিয়ে ওনাদেরকে নক করবেন, সেই অসুবিধা সেই হয়রানিরও শিকার ওনারা হবেন। ওনারা এটাকে হয়তো বলেন যে আমাকে বারবার নক করছে, বিরক্ত করছে। আমরা বলবো যে আপনার বিরক্ত করার কোনো প্রয়োজন নেই, আপনি ঘরে বসে ট্যাক্সটা দিয়ে দেন, না হলে আমরা কিন্তু ভবিষ্যতে আর রিবিট দিব না। এবং ট্যাক্স না দিলে এটার যে কত বড় অন্যায় এবং এটা সাজা অনেক বড়, ক্রোকের নোটিশ পর্যন্ত দেওয়া হয়। আমরা বড় যারা তাদেরকে কিন্তু ক্রোকের নোটিশ দিই এবং ক্রোক খুব খারাপ জিনিস, আপনারা জানেন, এটা সামাজিকভাবে হিউমিলিয়েট হবেন। আমরা গিয়ে আপনাদেরকে বাধ্য করবো তখন আপনাদের বাড়ি ঘরের মালামাল সব সব কিছু নিয়ে আসতে। সুতরাং এই, এই হিসেবে আমরা ঢাকাবাসীকে বলছি যে ঢাকাকে যদি আমরা পরিবর্তন করতে চাই, সেখানে প্রত্যহ আপনারা আমাদেরকে প্রতিদিন প্রতিটা ক্ষণে আমাদেরকে আপনারা আপনাদের পাশে পান। প্রতিদিন সকালে পুরো ঢাকা শহরটাকে আমরা ক্লিন করি, তার দুই ঘন্টা যেতে না যেতে ঢাকাকে ময়লা করে আমরা শেষ করে ফেলি, তাই না? সুতরাং একইভাবে ঢাকার উন্নয়ন যদি আমরা করতে চাই, আমরা তো দিন রাত চব্বিশ ঘন্টা আপনাদের সাথে আছি সিটি কর্পোরেশন। তা আমরা চাই আপনারাও আমাদের সাথে থাকেন। ট্যাক্সগুলো দিয়ে আমাদেরকে যদি সক্ষম না করেন, আমরা তো সার্ভিসগুলো ঠিক মতো দিতে পারবো না। এবং এই সার্ভিসগুলো দেন, সাধারণ লোকজন ট্যাক্স দিতে চায়, ট্যাক্স দেওয়ার কিছু প্রসিডিউরাল কাজে অনেকে অনেকে মনে করে এটা ডিফিকাল্ট কিংবা এটা গ্রাহক ফ্রেন্ডলি না, সেজন্য আমরা এগুলোকে অনলাইন বেস করে দিচ্ছি যেন এটা গ্রাহক ফ্রেন্ডলি হয়। আর প্রভাবশালী যারা আছেন, বিশেষ করে রাজনৈতিক প্রভাবশালী এবং বড় ব্যবসায়ী, যারা দুষ্টু ব্যবসায়ী, তাদেরকে আমরা বলছি আমরা কিন্তু এবার আর কোনো ছাড় দেব না। আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনাদের কাছে অনেক বেশি টাকা পাই এবং আপনারা আমাদের চেয়ে বেশি সবচেয়ে বেশি সার্ভিস দেন। সুতরাং আপনারা এই নিজেরা এগিয়ে এসে এগুলো যদি ট্যাক্সগুলো দিয়ে দেন তাহলে ঝামেলা অনেক কমবে। আর যদি না দেন তাহলে আমাদের লোকজন কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে আপনাদেরকে বিরক্ত করবে।
সবার সুবিধার জন্যই তো এরকম একটা আয়োজন করা হয়, যেন জটিলতা মুক্ত হবে এটা করা।
জি।
মানে আপনাদের কি এরকম?